এদিকে তুই, আরে তুই আয় না, বাসু
ওদিকে দেখা যাবে না।
বাসুটা তো দেখা দেখা না বাস। দর্শক এই যে বাছুর দেখতেছেন, গাভী দেখতেছেন, শেখানো হচ্ছে, তারপর দাম বলতেছি, প্যাকেজের কয় টাকা বিক্রি হবে না হবে সম্পূর্ণ আপনাকে বলে দিচ্ছি। আগে ধারবারটা দেখেন, দেখছেন? এই যে এই যে এই যে গাভী ধারবারটা দেখেন, চারোটা বারে একই সমান দুধ। এটা ওই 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 থেকে এই নতুন থেকে যেটা ফার্স্ট ক্লাস গরু। দর্শক এইদিকে আসে, এই যে বাচ্চাটা দেখেন, বকনা বাচ্চা, বাচ্চা আলাদা গায়েও আলাদা নিতে পারবেন, পরিষ্কার আলাপ। এই দেখেন বাচ্চা, দেখেন বাচ্চা কাকে বলে, দেখছেন নামবাড়ি বাচ্চাটা। এই সেবিটের বকনা বাচ্চা কি আর ওহি বাচ্চা এটা হবে। গাই বাচ্চা নিলে কিছুদিন পর বাচ্চাটা এক লক্ষ টাকা। এখন এই যে গুটু গুটু দুধের ধারবারটা দেখেন, সুন্দর করে ফার্স্ট ক্লাস করে দেখেন। সব কিছু ভিডিও মোবাইল সব কয় মিনিট হয়েছে?
না লাগলে এটা আমি তো বানাতে লাগবে না আমার। ওই জায়গাতে আমি।
সামনে যাবেই উঁচা করে বাঁধবো, গরু অটোমেটিক ক্যামেরাতে হাতি যান। বাছুরটা দেখা, বাছুরটা নিয়ে আসবে কান, এত শক্তি বাছুর লে ওই কেমন। দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin টিভি থেকে আপনাদের সামনে আমি আজকে দুধের একটা গরুর ভালো মানের গরু প্যাকেজ নিয়ে হাজির হয়েছি। এই চিপায় পড়ছে রে সর পাঁচটায় গরুটা ওলানটা দেখুন চতুর্দিকে, এরকম বলে দিকে এই দেখেন চতুর্দিকে ওলান দেখেন, কোনো কিছু করে না, এত খুব শান্ত। এই দেখেন এদিকে আসেন, চতুর্দিকে শান্ত, খুব সুন্দর গরু, ফার্স্ট ক্লাস একটা গরু। গরুটা ভাগ ভাগ করে দাম বলে দেবো। গরুটা বয়স আছে ছয় দাঁত, গরুটা বয়স হলো ছয় দাঁত, বাচ্চা হলো সেকেন্ড বাচ্চা, বীজ দেওয়া আছে এক মাসের, ওটা গুলি মারেন, থাকতে পারে নাও পারে। চামচোচা দেখেন কত সুন্দর, এদিকে সামনের দিকে বাট গেল দেখেন, হ্যাঁ ঢিলাতে থাক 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 ঢিলাতে খেলে ঢিলে একটু নিচা করে দেখি, নিচা করে দেখি। হ্যাঁ তো গরুটার দর্শক, গরুটার গায়ে মাংস আছে সাড়ে চার মণ থেকে পাঁচ মণ খালি মাংস আছে। বডি ওয়েট আছে সাড়ে তিনশো কেজির উপরে, বডি ওয়েট আছে সাড়ে তিনশো কেজির উপরে, মাংস পাবেন সাড়ে চার থেকে পাঁচ মণ খালি গরুটার গায়ে মাংস আছে। এই গরুটা বীজ দেওয়া আছে এক মাস, পরিষ্কার লাভ। দুধ আছে কতটা? তেরো,
বারো তেরো।
দুধ আছে তেরো লিটার, দুধ আছে তেরো লিটার, পরিষ্কার আলাপ, দুধ আছে তেরো লিটার। এই গরুটা যদি কেউ খালি গরু কেউ নিতে চায় তাহলে এই গরুটার দাম পড়বে আপনার এক লক্ষ বত্রিশ হাজার টাকা। এটার দাম পড়বে এক লক্ষ বত্রিশ হাজার টাকা। শর্টকাটে ভিডিওটা ছাড়ে দিচ্ছি, এক লক্ষ বত্রিশ হাজার টাকা এটার দাম পড়বে। কেউ যদি নিতে চান আপনি নিতে পারবেন। আর বাচ্চাটা নিয়ে বাচ্চাটার দাম বলে দিচ্ছি আলাদা, এটার দাম পড়বে এক লক্ষ বত্রিশ হাজার।
না না, তুই বাজার আরে গেলে গেলে দেখলে টাইম নি ভাইয়া।
কথাটা বুঝতে পারছেন দর্শক? এটার দাম পড়বে এক লক্ষ বত্রিশ হাজার। গরুটা দেখেন আপনার সাড়ে চার থেকে পাঁচ মণ মাংস আছে, এক মাসে বীজ দেওয়া আছে, তেরো কেজি দুধ আছে। এটার দাম পড়বে এক লক্ষ বত্রিশ হাজার টাকা। আর এই যে একটা একটা এটা এসিএ বিটের একটা বকনা বাছুর, বাছুরটা দেখেন নাম্বারই একটা বাছুর, দেখছেন বাছুরটার নাম্বারই একটা বাছুর। এই বাছুরটার দাম পড়বে দর্শক পঁয়ষট্টি হাজার টাকা। এই বাছুরটার দাম পড়বে পঁয়ষট্টি হাজার টাকা। বাছুরের তলাটা দেখুন, এদিকে এই যে বাছুরটার তলাটা দেখুন, এই দেখেন বাছুরটার তলাটা দেখেন, সেই তলা বাছুরের, দেখছেন বাছুর কি নাম্বারই বাছুর, এত এত ফার্স্ট কালার একটা একটা বকনা বাছুর, দেখছেন বাছুরটা, দেখেন দেখছেন বাছুরের দাম পড়বে পঁয়ষট্টি হাজার। মোট হিসাব করে কে কোনটা নিবে দর্শক নিবে। আপনি ভিডিওটা ফুললি দেখে মনে চলে মনে চাইলে কিনবেন, নাহলে কিনবেন না।